জীবনটা বড়ই অদ্ভুত, আর সেই অদ্ভুত জীবনটাকে অসাধারণ করে তুলতে বেশি কিছু লাগে না। সময় থাকতে জীবনটা উপভোগ করুন। একদিন হয়তো বা টাকা থাকবে, কিন্তু এই শখের বয়সটা থাকবে না। ভাই, যদিও আমি গরিব মানুষ, জানেন তো, আমার টাকা নেই, কিন্তু শখ আছে অনেক। তাই তো সময় পেলেই বেরিয়ে যাই। যেখানে টাকা ছাড়া ঘোরা যায় সেখানে চলে যাই আমি। আর আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, সত্যিই আমি তার প্রেমে পড়ে গেছি। আর সেই খুশিতে লাফালাফিও শুরু করে দিয়েছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ভিডিওতে। জীবনে চলতে গেলে যেমন প্রয়োজন টাকার, ঠিক তেমনি জীবনটাকে উপভোগ করাও দরকার আমাদের সবারই। যাদের টাকা আছে তারা হয়তো বিদেশে ঘুরতে যায়, কোনো পার্কে ঘুরতে চায়। আর আমি ভাই গরিব মানুষ, তাই তো এই বনে জঙ্গলেই ঘুরতে আসি আমি। ভালো লাগে কাজের পাকে পাকে যখন এই সময়গুলো কাটাই। এটা শুধু আমার ক্ষেত্রে না, আমি বলবো আপনাদের সবার জন্যই। যতই ব্যস্ত থাকেন না কেন, যতই কষ্ট করেন না কেন, যতই মানসিক চাপে থাকেন না কেন, যদি কোনো জায়গায় ঘুরতে যান, আমি বলতে পারি আপনার মনটাও অনেক ফ্রেশ হয়ে যাবে ও সব ভুলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে আপনার মাঝে। আপনারা কারা কারা এভাবে আমার মতো সময় পেলেই ঘুরতে বের হয়ে যান অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এখানে আমি মনে করছিলাম যে আমার ছবি তুলতেছে, কিন্তু না, সে যে ভিডিও করতেছিল সেটা আমি বুঝতে পারি নাই, সরি। আমরা যেখানে থাকি সাভারে, সেখান থেকে এই বিলটা খুব একটা দূরে না। আমাদের বাসা থেকে প্রায় আধা ঘন্টা সময় লাগে এখানে যেতে। খুবই সুন্দর একটা বিল ও জায়গাটাও ভীষণ ভীষণ সুন্দর। আমি কিন্তু শুকনার সিজনেও এখানে ঘুরতে যাই, ভালো লাগে আমার কাছে। আমার মনে হয় আমরা কম বেশি সবাই একটু সময় পেলেই ঘুরতে যাই। আর বিকালবেলা যদি একটু ঘুরতে বের হন কাজ কাম সেরে, তাহলে কিন্তু খুব একটা খারাপ হয় না, ভালোই লাগে, মনটাও ভালো হয়ে যায়। আর ভাই টাকা ছাড়া ঘুরতে তো ভালো লাগবেই বলেন। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। অবশেষে আমি আমার ক্যামেরাম্যানকে একটু সামনে আনলাম, দেখাইতেছিলাম বিলটা কতটা সুন্দর। আর আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, আমি জাস্ট বলে বুঝাইতে পারবো না আপনাদের কাছে। আমার ক্যামেরাম্যান খুব একটা ক্যামেরার সামনে আসতে চায় না, সে অনেক লজ্জা পায় সেজন্য। আর যদিও আসে তাহলে সে কথা বলে না, সে অনেকটা লাজুক লাজুক টাইপের মানুষ, সবসময় সব কিছুতেই অনেক বেশি লজ্জা পায়। আর হ্যাঁ, সে কিন্তু সরল সোজাও বটে। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসায় একান্তই কাম্য। এগুলো সব আমার শর্ট ভিডিও ছিল, সেখান থেকে এনে আমি জাস্ট এখানে দিচ্ছি। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।